আসন্ন লোকসভা নির্বাচনে jadavpur কেন্দ্র trinamool কংগ্রেস প্রার্থী টলিউড অভিনেত্রী Mimi chakrabarty. একাধারে তিনি যেমন একজন অভিনেত্রী, গায়িকা ও তার পাশাপাশি রাজনীতিতে অংশগ্রহণ করে একজন রাজনীতিবিদ হয়ে ওঠার স্বপ্ন দেখছেন। আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে এবার বিভিন্ন জায়গায় ভিন্ন চরিত্রে দেখা যাচ্ছে তাকে। কখনো মুসলমানদের সঙ্গে রোজার উপবাস করার ভাবনা, আবার কখনো মানুষের জন্য কাজ করার জন্য ভাবতে লেগেছেন। কিন্তু এবার সরাসরি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের সঙ্গে football খেলায় মেতেছেন এই অভিনেত্রী।
এদিকে মুখ কর, এদিকে মুখ কর, এদিকে মুখ কর।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় ঘুম, বদলায় রাত, সঙ্গে সময় শুনতে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা এমনই হয়। কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
যে রাধে সে চুলো।
নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার। এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার। এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।